সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ১৩ই মে ২০২৪, আইডিইডি ভবনে বিশ্ব মা দিবস উপলক্ষে মায়ের ভূমিকা শীর্ষক আলোচনা সভা, গুণীজন সম্মাননা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে এডভোকেট সাইফুল ইসলাম চৌধুরী হিরোকে সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য সম্মাননা পদক তুলে দেন প্রধান অতিথি বিচারপতি বীর মুক্তিযোদ্ধা মীর হাসমত আলী। সম্মাননা গ্রহণ শেষে এসপিএন বাংলা টিভির কাছে এডভোকেট সাইফুল ইসলাম চৌধুরী হিরো অনুভূতি প্রকাশ করেন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও অনুভূতিতে কি বলছে শুনুন।
আমার নাম সাইফুল ইসলাম চৌধুরী হিরো, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছি।
জি,
আমি সিভিল প্র্যাকটিশনার এবং ক্রিমিনাল প্র্যাকটিস আমি করি।
একটু জোরে বলেন।
আমি ক্রিমিনাল প্র্যাকটিস করি। আমি আমার লয়ার, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছি।
লয়ার। জি,
আমার হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর। আমি এলএলবিতে ফার্স্ট ক্লাস পাস হয়েছি এবং প্লাস সুপ্রিম কোর্টের পরীক্ষাতেও আমি ফার্স্ট ক্লাস পাস হয়েছি।
আচ্ছা, কি হিসাবে এই অ্যাওয়ার্ডটা পাইলেন?
আমি এটা সমাজসেবামূলক কিছু কাজ করেছিলাম, এডুকেশন প্রোগ্রাম করেছিলাম, বা হেলথ প্রোগ্রাম কিছু করেছিলাম, তারপরে গরিব দুঃখীদেরকে সেবামূলক কাজ করেছিলাম, আর বিনা পয়সায় গরিব দুঃখীদের জন্য আইনি কাজ করেছিলাম।
আইনি সহযোগিতা দেন।
এই কারণে এরা আমাকে সিলেকশন করে নিয়েছে, করে আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে। তাই আমি National Human Rights and Health Program যারা আয়োজন করেছে তাদেরকে আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং ভবিষ্যতে যেন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতে পারি।
আগামী পরিকল্পনা কি আপনার?
আগামী পরিকল্পনা যদি আমরা এইভাবে যদি আমরা প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা বাংলাতে এবং সারা বাংলাদেশে যদি প্রত্যেকটা গ্রামে আমরা এইভাবে যদি সংগঠন করে এবং প্রত্যেকটা গরিব দুঃখীর জন্য কাজ করে যেতে পারি, তাহলে আমাদের এই জনগণের উপকার হবে, প্লাস সমাজসেবামূলক কাজ হবে এবং প্রত্যেকটা মানুষ ইউনিটিভাবে কাজ করে প্রত্যেকটা মানুষ উপকার স্বার্থে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং নিউট্রিশন প্রকল্পের মধ্যে কাজ করে বাংলাদেশ সমৃদ্ধশালী হতে পারবে।
আপনার কেরম লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে?
একদিন বিশ্বের দরবারে এই দেশ উন্নত শিখরে উঠতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.